আসসালামু আলাইকুম সবাইকে। আমি M M Rafiq, অস্ট্রেলিয়ার Adelaide শহর থেকে বলছি। আজকের এই মুহূর্তটি শুধুমাত্র একটি বক্তৃতা নয়, এটা এক টুকরো সত্য, এক ফোঁটা সাহস আর এক বিশুদ্ধ আত্মার স্পর্শ। এই কথাগুলো তাদের জন্য যারা মুখে হাসে অথচ ভেতরে যুদ্ধ চালিয়ে যায়, যারা রাত জেগে কাঁদে কিন্তু সকালে উঠে অন্যদের হাসায়, যারা নিজের কষ্ট গিলে অন্যকে ভালো রাখে। এটা তাদের গল্প, যারা নিঃশব্দে বেঁচে থাকে তবুও থামে না। চলুন আজ আমরা তাদের প্রতি একটু সম্মান জানাই আর নিজের মধ্যেও সেই লুকোনো শক্তিটুকু খুঁজে নেই। নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে শক্তি। চলুন শুরু করি। জানেন, জীবনের সবচেয়ে কঠিন লড়াইগুলো আমরা নিঃশব্দে লড়ি। আমরা হাসি মুখে দিন কাটাই, কিন্তু ভিতরে ভিতরে বুকের ভেতর এক ঝড় বয়ে যায়, যেটা কেউ দেখে না, বোঝেও না। এই সমাজ শুধু আমাদের সাফল্য দেখে, কিন্তু কত রাত নির্ঘুম কেটেছে, কত কষ্ট পেটে চাপা পড়ে গেছে, সে গল্প কারো জানা থাকে না। কিন্তু আজ আমি একটা কথা বলতে চাই। যদি কখনো আপনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে থাকেন, তবু সকালে উঠে সবার জন্য হাসি মুখে দিন শুরু করেছেন, তাহলে আপনি দুর্দান্ত এক যোদ্ধা। আমরা অনেক সময় নিজের কষ্ট গোপন রাখি, কারণ আমরা ভাবি সবাই কষ্টে আছে, আমারটুকু বলেও কি হবে। কিন্তু বিশ্বাস করুন, আপনি একা নন। আপনার এই চুপ থাকা, এই প্রতিদিন বাঁচার চেষ্টা, এইটাই আসল সাহস। কারণ শক্তি মানে শুধু চিৎকার করে বলা নয়, শক্তি মানে আমি ঠিক আছি বলার মধ্যেও বুকের কান্না চেপে রাখা, নিজের মন ভাঙা সত্ত্বেও অন্যকে সান্ত্বনা দেওয়া, ভেঙে পড়েও প্রতিবার উঠে দাঁড়ানো। যদি কেউ আজ খুব ক্লান্ত বোধ করেন, জীবনকে বোঝার মতো কাউকে না পান, তবে আমি বলতে চাই, আমি আপনাকে দেখছি, আপনাকে সম্মান করি। আপনি যথেষ্ট ভালো, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এমন একদিন আসবে যখন আপনার এই সংগ্রামের গল্প কাউকে সাহস দেবে।
জীবন সহজ নয়, কিন্তু আপনার অস্তিত্ব এটা এক অমূল্য আশীর্বাদ। আপনার লড়াই কাউকে না কাউকে সাহস যোগাবে। আপনার বেঁচে থাকা কাউকে না কাউকে পথ দেখাবে। তাই হাল ছাড়বেন না। নীরব থেকেও আপনি অনেক কিছু বলেছেন এই পৃথিবীকে। শেষ করার আগে শুধু একটাই কথা বলতে চাই, নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনি গুরুত্বপূর্ণ, আপনি প্রয়োজনীয়, আপনি যথেষ্ট। ধন্যবাদ সবাইকে এই যাত্রায় আমার সাথে থাকার জন্য। আমি MM Rafiq, অস্ট্রেলিয়ার Adelaide থেকে ভালোবাসা জানাচ্ছি চুপ থাকা প্রতিটি সাহসী হৃদয়ের প্রতি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই কথাগুলো কারো ভাঙা মনকে একটু সাহস যোগাবে। আল্লাহ হাফেজ।